আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশে ও প্রবাসে যে যেখানে বসে আমাদের এই প্রোডাক্টগুলি দেখে থাকেন, সকলকে স্বাগতম জানাই। যারা নতুন আমার চ্যানেলটি দেখতেছেন, ভিজিট করতেছেন, সকলকে welcome জানাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সে প্রত্যাশা রাখি সকলের কাছে। তো বরাবরের মতো দেখতে পাচ্ছেন সেগুন কাঠের তৈরি ফার্নিচার, ওটুপি স্টাইলের। কিন্তু এই খাটটা আগেও বানিয়েছি, কিছু মডিফাই করে পায়ের দিকের ডিজাইনটি অ্যাড করা হয়েছে। তো এই ফার্নিচারগুলি ডেলিভারি করেছি চট্টগ্রাম রোশনাহাট। এটি বিয়ে ফার্নিচার ছিল মূলত। দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, এখানে দিয়েছিলাম একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ডাইনিং সেট। তো জিনিসগুলি সিম্পলের মধ্যে সুন্দর। যাদের কম বাজেট, কম বাজেটের মধ্যে যারা সুন্দর ফার্নিচারগুলি তৈরি করতে চান, চাইলে এই ধরনের ফার্নিচারগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেশের যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব এসএ পরিবহনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে আমাদের বার্নিশটা হলো গালা এবং কার্পার মাধ্যমে করা, একেবারে ন্যাচারাল লেকার বার্নিশের মতো। লেকারটা যদি হয় 100%, আমাদের হাতের বার্নিশটা 90% ধরতে পারেন। কেননা এখানে কাঠের যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে ভিতরের বার্নিশটা দেখতে পাচ্ছেন যে একেবারে বাহিরে যা, ভিতরেও তাই varnish, same to same varnish করে দিচ্ছি সকলকে। তো চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায় ইনশাল্লাহ। তো এইখানে যে দেখতে পাচ্ছেন চমৎকার যে সবচেয়ে যে সুন্দর জিনিসটা, সেটা হচ্ছে এই ডাইনিং সেটটি। খুবই ইউনিক ডাইনিং সেটটা হয়েছিল নকশা ছাড়াই, খুবই চমৎকার সুন্দর একটি ডাইনিং সেট হয়েছে। যদি ভালো লাগে সংগ্রহ করতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।